ভালো।
আপু না ভাবি?
একটা বললেই হইল, একটা বললেই হইল।
এ ভাবি, ভাবির কি বিয়ে হইছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
বিয়ে হইছে?
হুম।
তো <clears throat> ভাই কোথায় থাকে?
নাই, ছেড়ে দিছে।
হ্যাঁ, সাইরা দিছে?
হুম।
আহা গো, এত সুন্দর ভাবিটা বাইরে সাইরা দিল।
কি করবো,
বাইরে খুশি করতে
বাইরে কি খুশি করতে পারেন নাই?
কপালটাই তো এরকম। কি খুশি করব,
তো বাইরে সাইরা দিল আপনারে।
খুশি আর হয় না।
কে
যারা খারাপ তারা কখনো খুশি হয় না, তারা এমনিতেই ছেড়ে দেয়।
ভাই কি হেভি করা নাকি যে আপনি পারেন না, বাইরে সাইরা দিল? হ্যাঁ,
কিসের জন্য পারবে না? পারে, সবই পারে।
তাহলে তাহলে ছাড়লো কেন?
পারছে বলেই তো বেশি ছাইরা দিছে, না পারলে কি আর ছাড়তো?
তাহলে ছাড়লো কেন? কথা তো ওইটাই।
যারা বেশি পারে তারাই ছাইরা দেয় বেশি।
কে বাইরে মনে হয় খুব করা ছিল না?
আর খুব কড়া মানে ওর চরিত্রই ছিল খালি মাগিবাজি করা, খারাপ খারাপ মেয়েদের নিয়ে।
আয় হায় হায়, ভালো ভালো ডাইরেক্ট।
একবারে ডাইরেক্ট মেরে দিলেন।
হ্যাঁ, ডাইরেক্ট মেরে দিই আমি, আপনারা শুনতে চাইছেন বলেই তো মেরে দিলাম।
আচ্ছা বুঝলাম, ভাইয়ের চরিত্র খারাপ, আপনি ভালো তো নাকি?
ভালো না হইলে কি আর এইভাবে থাকি?
আচ্ছা, তো একা থাকেন এখন? আচ্ছা, ভাই সাইডে দিছে কতদিন হয়?
তাও পরা দুই বছর একা একাই রয়েছি।
দুই বছর একা একা রয়েছেন, কষ্ট লাগে না?
অনেক কষ্ট লাগে, অনেক কষ্টের মধ্যে থাকি বলে কষ্ট লাগে।
একা থাকতে ভালো লাগে? এই দুই বছর যে একা একা আছিলেন কেমন লাগছে আপনাতে?
কেমন লাগবে আর, ওইটা সব কিছু ভাগ্যের উপরে ছাইরা দিয়ে বয়ে রইছি।
তো আপনি কেমন মেশিন চান, মানে কেমন মনের মানুষ চান?
আমি একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে।
ভালো মনের মানুষ চান?
আমি অনেক কষ্টের মানুষ, যে আমার দুঃখ কষ্ট বুঝবে। আমার আম্মুটা কাপড়ের ব্যবসা করতো।
তা আপনি কেমন সাইজের মানুষ চান?
এক সাইজের হইলেই হয়, মানুষ আবার সাইজ লাগে নাকি? মানুষ আল্লাহ সৃষ্টি করছে, এক সাইজের হইলেই হয়।
আরে আপনার থেকে যদি শর্ট হয় তাহলে তো মানুষ হইল না, আর আপনার থেকে যদি লম্বা হয়, মানুষের বুক সমান হলে, কাঁধ সমান হলে ঠিক আছে। আপনার সাইজ কত, মানে আপনার হাইট, উচ্চতা
কেমনে করে বলবো, আমি তার উচ্চতা মাপি নাই।
আপনি জানেন না?
না,
তা আপনার থেকে একটু লম্বা হইলে চলে?
একটু লম্বা হইলেই চলবে, লম্বা হোক আর খাটো হোক একটা হইলেই হয় চলবে।
তো সে কি বয়স্ক না জুয়ান? বয়স্ক না জুয়ান?
জোয়ান হইলেও চলবে, বয়স্ক হইলেও চলবে, সমস্যা নেই।
তা আপনার কত মানে বয়স
জানি না তো, না হইতে পারে চল্লিশ বছর।
জানেন না? নিজের বয়সই জানেন না? চল্লিশ? হ্যাঁ, চল্লিশ বছর না?
হ্যাঁ এরকম, হ্যাঁ
তাহলে আপনার জন্য লাগবে কত, বিশ বছরের পোলা?
হ্যাঁ এরকম হইলেই চলবে।
বিশ বছরের পোলা হইলে ভালো।
হুম, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ।
তো আপনার সাথে যে মানে কথা বলবে কেউ, কোনো দর্শক যদি মানে কথা বলতে চায় বা দেখা করতে চায়, তাহলে কি, তাহলে কিসের মাধ্যমে কথা বলবে?
ফোন নাম্বার দেওয়া থাকবে তার মাধ্যমে।
ফোন নাম্বার, আপনার ফোন আছে?
হুম,
কি ফোন, টিপা টিভি না টাচ?
টিপা টিভি।
টিপা টিভি। নাম্বারটা বলতে পারবেন?
হুম, জিরো ওয়ান সেভেন জিরো নাইন ওয়ান এইট seven five two five.
বলেন তো। হ্যাঁ হ্যাঁ হুম। আজকে খাওয়া দাওয়া করে আসেন নাই?
না, zero one seven zero nine one eight seven five two five.
আরেকটু জোরে বলেন নাম্বারটা, আরেকবার বলেন। হুম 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 হুম।
খাওয়া দাওয়া যদি থাকতো তাহলে কি আর প্রতিবেদনে আসতাম?
অনেক, এটা তো বুঝতে পারছি আপনি না খেয়ে রয়েছেন না।
হ্যাঁ,
আর কতদিন ধরে খান না?
খাই না তাও পরা দুই তিন দিন আটা খেয়েছিলাম।
দুই তিন দিন। আটা, আটারও তো অনেক দাম।
হুম, অনেক দাম, সত্তর টাকা কেজি।
হ্যাঁ, তো আপনার সাথে মানে যদি রাত বারোটা বা দুইটা বাজে কল দেয় তা আপনি কথা বলতে পারবেন?
এটা কি সম্ভব নাকি রাত দুইটা বাজে কথা বলা?
কে
হয়তো রাত বারোটা বাজে কথা বলা যায়।
মনের মতো মানুষ হলে দুইটাকে সারা জীবনই কথা বলা যায়।
মনের মতন যে আমার যে আমার পাশে থাকবে, যে আমাকে একটু হেল্প করে আমি কষ্টের মাঝে আছি, যে আমার দায়িত্ব নিবে, সেটা হচ্ছে আলাদা ব্যাপার।
হ্যাঁ হুম না, ভালোবাসা বা মনের মানুষ হলে রাত্র, যেমন আমরা প্রেম করি না, আমরা তো প্রেম করি, রাত্র চারটা পর্যন্ত কথা চালাই, পাঁচটা পর্যন্ত কথা চালাই।
তার সাথে অবশ্যই কথা বলবো। ভালো হুম হুম সেইটা হচ্ছে ভালোবাসার কাছে, সেরকম ভালোবাসার মানুষ থাকতে হবে তো।
সেটা আমি তো সেটাই কথা বলতেছি আপনাকে, আমি তো আপনাকে সেটাই কথা বলতেছি। কোনো দর্শক যদি আপনাকে ভালোবাসে মন থেকে আপনার বিয়ে করতে চায়, তাহলে আপনি কি যখন দুইটা বা তিনটা বাজে তখন কথা বলতে পারবেন?
হুম, রাত সারা রাত বইয়েই থাকবো, ঘুমাবো না।
অবশ্যই। তো দর্শক সারা রাতই কথা বলতে পারবে যদি ওনাকে মানে বিয়ে করেন বা ইয়ে করেন।
সে যদি আমার পাশে থেকে আমাকে।
তো আজকে হ্যাঁ আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।